রাশিয়ান ভাবি বলে কথা নয়, অনেকের ভিডিওই সামনে আসছে যেগুলো খুবই অশ্লীল, যেগুলো সামনে দেখা যায় না, নিজেই দেখতে গেলে চোখটা বন্ধ হয়ে যায়। কিন্তু এই রাশিয়ান ভাবিকে কেন প্রথমেই কেন স্টেপটা নিলাম বা নেওয়ার চিন্তা করলাম, ওনার বডি ল্যাঙ্গুয়েজটা অত্যন্ত খারাপ। অনেকেই অশ্লীল ভিডিও করছে, সবটাই খারাপ, এবং আরও অনেক খারাপের মধ্যেও মানে এ যেহেতু একটা ইয়াং মেয়ে প্রথম কথা, দ্বিতীয়ত যে মেকআপেই থাকুক না কেন একটা আউটলুক বলেও তো একটা ব্যাপার থাকে, একটা যেরকম মোটা ভুটকো একটা বা একটা কালো হাতির মতো কেউ একটা, সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু ওর তো বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে তো একটা আউটলুক আছে, সেটাকে তো আর অস্বীকার করে তো কোনো লাভ নেই। এবার ও যেভাবে নিজেকে প্রেজেন্ট করে আর যেভাবে অপোজিট সাইডের পুরুষদেরকে আর কি প্রভোগ করে কাছে ডাকে বা ডাকার ইঙ্গিতটা দেয়, সেটা আমার কাছে অত্যন্ত খারাপ লেগেছে। না বুঝে ভুল করছি একটা আলাদা জিনিস, তুমি ইয়াং জেনারেশনের মধ্যে একজন পড়ো, এডুকেটেড ইয়াং জেনারেশনের মধ্যেই তুমি পড়ো। আমি জানি না কতটা এডুকেটেড, সেটা আমি জানি, ওরাই নেওয়া যায় এডুকেটেড, কিন্তু এখন তো আর কেউ নন এডুকেটেড তো আর কেউ থাকে না। তো সেই জায়গা থেকে একটা রুচিরও তো একটা ব্যাপার থাকে। এবার সেই রুচি কতটা নিম্নতর হলে তবে এই রকমভাবে কন্টেন্ট হতে পারে, এটা তো কখনো কন্টেন্ট হতে পারে, এটা তো আমাদের জানি না আমরা কি শিক্ষায় শিক্ষিত হয়েছে, আমরা হয়তো শিক্ষাই পাইনি। এদেরকে দেখলে বা এই এখনকার জেনারেশনের এইসব ভিডিও বা এইসব দেখলে এখন নিজেদের শিক্ষাকেই জিজ্ঞাসা করতে হয় আমরা কোন স্কুল কোন কলেজ থেকে পড়াশোনা করেছি, আদৌ কি আমরা পড়াশোনা করেছি। ভাবে প্রতিটা মুহূর্তে মানে প্রতিটা ওর বডি পার্টসের দিকে ইঙ্গিত করে করে যেভাবে ডাকে, তো সেটা আমাদের বাঙালি ঐতিহ্যতে তো যায়ই না, কোনো অবস্থাতেই যায় না, আর আমাদের ভারতবর্ষের ঐতিহ্যতেও যায় না। আমি একটা জিনিস পরিষ্কার বুঝি, আমি আগে আমার ঘর পরিষ্কার যদি রাখি তবে আমি আমার পাড়া পরিষ্কারের কথা ভাবতে পারবো, আর আমার ঘর আর আমার পাড়া যদি পরিষ্কার থাকে তবে আমি আরও সাইডের দিকে আমি ভাবতে পারবো। তো যেখানে আমার কলকাতাতে আমার পাশাপাশি কেউ যদি এরকম নোংরা, এরকম মানে কি বলবো, এরকম আর ভাষাটা আমি দিতে চাইছি না, তো এইরকম হয়। এবার আমি যদি বাইরের কারণ নিয়ে কথা বলি, তা বা আমি বা আমরা যেই হোক না কেন, তারা তো বলবে আরে তুমি তোমার নিজের পাশের বাড়ির এরকম ব্যাপার বা তোমার লোকালিটির মধ্যে এরকম ব্যাপার, তা তুমি তাকে কেন আগে বলছো না? সে যেহেতু আমারই থানার অন্তর্গত, দূরের কেউ নয়, আমারও যে থানা তারও সেই থানা, আমারই থানার অন্তর্গত, যার জন্য আমার গায়ের জ্বালাটা আরো বেশি ধরেছে। প্রথম কথা এই ব্যাপারটা আমি কারণ কিনা আমাকে তো ব্লক করে রেখেছে, আমাকে ব্লক করার আমার অত ইন্টারেস্ট নেই যে প্রতিটা মুহূর্তে মুহূর্তে ওর আইডি চেক করে দেখবো বা আমি কাউকে বলবো ভাই দেখা ভাই দেখা, আমার অত ইন্টারেস্ট নেই।
প্রকাশিত হওয়ার পর।
আমাকে কালকে একটা নিউজ থেকে আমাকে কন্ট্যাক্ট করা হয় আর আমাকে বলাই হয় যে দিদি ব্যাপারটা কীরকম হলো, থানার কনভারসেশন কি করে বাইরে চলে আসলো। তা আমি বললাম কি হয়েছে আমি তো জানি না কিছু। তখন বলছে হ্যাঁ দিদি তোমাদের কি কালকে ডেকেছিল তো বা আপনাদের কি কালকে ডেকেছিল যে আপনাদের ওখানে যা কনভারসেশন হয়েছে সেটা পোস্ট করা হয়েছে, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা হয়েছে। তো আমি একটু হাসলাম, আর কিছু বলিনি। তারপরে ওরাই নিউজ কভার করতে এসেছিলেন। ইভেন আজকেও আমি একটা বিশেষ কাজে আমি থানাতে গেছিলাম, ওনাদের এক্সপ্রেশনের মধ্যে একটা মর্মাহত ব্যাপারটাই আমি দেখেছি। মানে কোথাও একটা গিয়ে কিছু একটা ভুল করে ফেললাম বা ভুল হয়ে গেল বা এরকম একটা ব্যাপার থাকে না, মানে কোথাও একটা গিয়ে যেটা হয় আর কি। তো প্রত্যেকের এক্সপ্রেশনটা আমার খারাপ লেগেছে, কারণ ওনারা এত হয়তো এখন ভাবছেন এটা না হলেই হয়তো ভালো হতো। তো এই ভিডিওটা নিয়েও কথা হয়েছে, তো আমি আমার কাছে নেই, কারণ আমি ওদের কাছে চাইনি, আর আমার ইন্টারেস্টও হয়নি যে আমার এটা খুব খারাপই লেগেছে যে এটা একটা লিগাল ব্যাপার, ইন্টারনাল ব্যাপার, এটা কি করে আপলোড হতে পারে। তো অ্যাকচুয়ালি সোশ্যাল ক্রাইম বা সাইবার ক্রাইম বা এই টাইপের ক্রাইম, এটাকে ক্রাইম কেন আমি বলছি, এই টাইপের মেন্টালিটি বা এই টাইপের কন্টেন্টসগুলো না অ্যাকচুয়ালি ওই যেটাকে বলে না সাইলেন্ট কিলার, এরা হচ্ছে সেই সাইলেন্ট কিলার, যে আমি তোমাকে হাতে মারছি না, কিন্তু আমি তোমাকে এমনভাবে এমনভাবে দুর্বল করছি। হয়তো অনেকের তো হতেই পারে যে সবার তো ধরো কন্ট্রোলিং পাওয়ারটা তো এক নয়, ঠিক না? সবার তো কন্ট্রোলিং পাওয়ারটা এক নয়। এবার সেক্ষেত্রে অনেকের তো শারীরিক প্রবলেম হতে পারে, অনেক কিছু প্রবলেম হতে পারে, এবার সেই প্রবলেম থেকে আরও অনেক কিছু এফেক্ট হতে পারে। তো এগুলোকে আমরা সাইলেন্ট কিলার হিসাবেই ধরা হয়। সেই জায়গা থেকে কিন্তু অফেন্স তো বটেই, মানে ক্রিমিনাল অফেন্স তো বটেই। এখন সেটাও পরবর্তীতে দেখা যাবে কি হবে না হবে। আর কারণ কি না, থানার হাতে তো আর সব কিছু থাকে না, থানা একটা লিমিট পর্যন্ত ওনারা টেক কেয়ার করার চেষ্টা করেন, যদি আমাদের মধ্যস্থতা হয়, যদি ব্যাপারটা মিটে যায়। এবার মেটার ব্যাপারটা হয় কি, বোথ সাইড যদি ব্যাপারটাকে এগ্রি করে নেয় সেই ক্ষেত্রে মিটে যায়। তো আমি যখন কনভারসেশন হয়েছিল আমাদের সকলের মধ্যে, তা আমি ওকে প্রথমেই ছোট বোন হিসাবেই আমি কথা বলি বা বড় দিদি হিসাবেই ওর সঙ্গে আমি কথাটা শুরু করি, এবং আমি ওর কাছে প্রপোজালও রাখি যে দেখো তোমার কোনো ক্ষতি আমি হবে না, কোনো ক্ষতির কথাই আসবে না, তুমি এই ধরনের যত ভিডিও আছে সব তুমি ডিলিট করে দাও, সব তুমি ডিলিট করে দিয়ে তুমি একটা সোশ্যাল মেসেজ দিয়ে দাও যে হ্যাঁ ভুল হয়ে গেছে, মানুষ মাত্র তো ভুল করতেই পারে, আর সব মানুষের মধ্যেই কম বেশি ভুল ত্রুটি থাকে, কেউ বলতে পারবে না যে আমি 100 100 ভাগ ঠিক, ঠিক কি না? তো সেই জায়গা থেকে ধরো বুঝেই হোক না বুঝেই হোক বা প্রয়োজনই হোক, কারণ একটা ব্যাপার উঠে এসেছিল, ওরাই বলছিল বা ওর মুখ থেকেও বেরিয়েছিল, আরও অনেকের মুখ থেকে বেরিয়েছিল, অভাবের তাড়নাতেই এরকম টাইপের ভিডিও করা যাতে ইনকামটা বেশি হয়। মানে আমাকেই প্রশ্ন করা হয়েছিল যে অভাবটা বোঝেন কখনো, অভাবটা দেখেছেন কখনো? তো অভাব কিন্তু প্রত্যেক মানুষের জীবনেই কম বেশি আসে। তো যাই হোক, অভাবের থেকেই হয়তো ব্যাপারটা এসেছে বা চিন্তা ভাবনাটা এসেছে, বা যাই হোক না কেন হয়তো গরিবিয়ানা মানুষকে অনেক সময় অনেক জায়গায় নিয়ে পৌঁছায়। কিন্তু তারপরেও আমি প্রপোজালটা রেখেছিলাম যে তুমি ভিডিওগুলো ডিলিট করে দাও, কারণ এই ভিডিওগুলো থাকা মানে তুমি হয়তো এখনকার পর থেকে হয়তো ধরেই নিলাম, আমি ধরে নিলাম তর্কের খাতিরে ধরে নিলাম যে এখনকার পর থেকে তুমি আর এইরকম ভিডিও করলে না, কিন্তু তোমার তো চ্যানেলে তো ভিডিওগুলো থেকে যাচ্ছে, সেগুলো তো ঘুরবে, সেগুলো তো আর চলে যাবে না, বা যাদের কাছে ধরো ডাউনলোড করা রয়েছে বা যাদের পোস্টে শেয়ার করা রয়েছে, সবগুলোই তো ঘুরবে। তা সেই ঘোরাগুলো তো কেউ আটকাতে পারবে না। তো সেখানে তাকে কী করে আমি এতগুলো ভিডিও ডিলিট করি, প্রায় 1.5 লাখের উপরে ভিডিও রয়েছে। তো একটা চ্যানেলে 1.5 থেকে 2 লাখ এই রকম ভিডিও আছে যেগুলো সে ডিলিট করতে পারবে না। মানে যে ভিডিওগুলো ডিলিট করার প্রয়োজন, 1.5 থেকে 2 লাখ ভিডিও রয়েছে যেগুলো সে ডিলিট করতে পারবে না। মানে কি লেভেলের, এবং এমন তো নয় যে হ্যাঁ হতে পারে একটা চ্যানেলের মধ্যে হয়তো 100টা ভিডিও আছে, তার মধ্যে কোনো একটা ভিডিও বা কোনো 4টে ভিডিও হয়তো মানুষ নিতে পারছে না, বা হয়তো অবজেকশন আসছে, বা হয়তো খারাপ, বা কারোর ভালো লাগছে না, হতেই পারে, হতেই পারে। তো সেই ক্ষেত্রে প্রশ্ন আসে, ঠিক আছে আমি এই ভিডিওটা ডিলিট করে দেবো বা এই ভিডিওগুলো ডিলিট করে দেবো, কিন্তু তার কথাতে হচ্ছে আমার 1.5 থেকে 2 লাখ ভিডিও রয়েছে, তো আমি সেগুলো কী করে ডিলিট করব। তো 1.5 থেকে 2 লাখ তার চ্যানেলে এই লেভেলের ভিডিও আছে, তো সেক্ষেত্রে আর কী বলবো। কারণ আমাদের সোশ্যাল মিডিয়া এখন তো ওই দেহ ব্যবসায় গিয়ে দাঁড়িয়ে গিয়েছে না, তো ভিডিওগুলোর মধ্যে দেহ ব্যবসাটাকেই ফোটানো হয়েছে, প্রমোট করা হয়েছে, দেহ ব্যবসাকেই প্রমোট করা হয়েছে। তো জানি না আমাদের সংস্কৃতিতে এইরকমভাবে ওপেন দেহ ব্যবসা করা যায় কি না, এটা আমার জানা নেই। সংস্কৃতিতে এটা আসে না, সে আমাদের বাঙালি সংস্কৃতিই বলো বা আমাদের ওয়েস্ট বেঙ্গল সংস্কৃতি বলো বা আমাদের দেশের গোটা ভারতবর্ষের সংস্কৃতিই বলো, কোনো দিক থেকেই এটা আসে না আর এটা মেনে নেওয়া যায় না। শুধুমাত্র মেয়েটাই কী আছে, মেয়েটাই কী আছে সেই নিয়ে ধেই ধেই করে নাচন করলাম, সে বললে তো আর হয় না। তাহলে তুমি বাড়িতে উলঙ্গ হয়ে থাকো, রাস্তায় বেরো উলঙ্গ হয়ে বেরো, জামা কাপড় পরারই দরকার নেই। তোমার যদি উলঙ্গটাই যদি তোমার একমাত্র প্যাশন আর ফ্যাশন হয়ে থাকে, উলঙ্গ হয়ে বেরো, তোমার জামা কাপড় পরারই দরকার নেই। তোমার জন্য জামা কাপড় সৃষ্টি হয়নি, ধরে নাও তোমার জন্য জামা কাপড় সৃষ্টি হয়নি, তুমি উলঙ্গ হয়ে থাকো, সেটা কেন থাকছো না?
দিদি, এইসব ভিডিওর জন্য আমরা দেখেছি ইউটিউবে এবং ফেসবুকে এইসব ভিডিওর জন্য যারা আসল কন্টেন্ট ক্রিয়েটার, যারা আসল কষ্ট করে এক একটা কন্টেন্ট বানায়, তারা কিন্তু মার খাচ্ছে।
মার খায় কি, সত্যি বলতে কি সোশ্যাল মিডিয়া না থাকলে আমরা জানতেই পারতাম না যে আমাদের ঘরে ঘরে, কোনায় কোনায়, পাড়ায় পাড়ায় কত ভালো ভালো ট্যালেন্ট লুকিয়ে আছে। ছোট দিয়ে, বড় দিয়ে, বাচ্চা দিয়ে কত ভালো ভালো, কিন্তু কি এদের জ্বালাতনে তারা চাপা পড়ে আছে। ছাই চাপা বলে না, ছাই চাপা পড়ে আছে ওই প্রতিভাগুলো। এদেরকে যদি একটু একটু দমিয়ে দেওয়া যায়, ওই প্রতিভাগুলোই ফুটে উঠবে। তাতে কি আমাদের সোসাইটিতে কি সুফল হবে না? সেটাই তো সুফল হবে। তো তোমাদের মধ্যেও তো ভালো ট্যালেন্ট থাকতে পারে, ভালো কিছু থাকতে পারে, তোমরা সেটা নিয়ে করো না কেন? তোমাদেরকে তো কেউ বলছে না যে তোমরা করো না, তোমরা কেউ থেকো না, তোমরা কেন করছো সেটা তো কেউ বলছে না। শুধু বলছে শালীনতা, শালীনতা, পরিচ্ছন্নতা। কেউ বলছে না, কাউকে বলছে না যে তুমি করছো কেন, তুমি থাকছো কেন, তুমি চোখ বন্ধ করে থাকো। ব্যাপারটা সেরকম নয়। ব্যাপারটা হচ্ছে তুমিও ভালোভাবে থাকো, ও ভালোভাবে থাকুক, আমিও ভালোভাবে থাকি, সবাই মিলেমিশে থাকি। কিন্তু কি একজন তুমি এমন একটা কিছু ক্রিয়েট করছো, কেউ তোমাকে ঘৃণা করছে বলে দেখছে, আর কেউ আবার এন্টারটেন করছে বলেও দেখছে, কেউ আবার নিন্দামন্দ লিখবে বলেও দেখছে। এবং আমি তাদেরকেও বলবো, যারা প্রশংসায় ভরিয়ে দেয়, কমেন্টাররা কমেন্ট বক্সে প্রশংসায় ভরিয়ে দেয়, তারা কোন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখে?
এরা যত না খারাপ, তার থেকে হাজারো গুণ তারা খারাপ আমি বলবো, কারণ তারা, তোমরা উৎসাহ দিচ্ছ এদেরকে। আজকে তোমরা উৎসাহ দিচ্ছ বলে আজকে কিন্তু এরা কিন্তু মাটি ফুঁড়ে উঠেছে, এরা মাথা তুলে দাঁড়িয়েছে। আজকে যদি তোমরা যদি শুরুতেই যদি এদেরকে এন্টারটেন না করতে, তাহলে কিন্তু এরা উঠতে পারত।